আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চাল রাকাত আসরের চাল রাকাত মাগরির দিন রাকাত এশা চার রাকাত এবং রীতির দিন রাকাত পড়ি ক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ি এবং পরে পড়ি কিন্তু হঠাৎ মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা বৃত্তির পড়ার হুকুম কি আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের জোহরের চার রাখাত আসরের চার রাখাত মাগরির তিন রাখাত এসা চার রাখাত এবং বৃতির তিন রাখাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লে জোহরের রক্তের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেলগুলো কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন ঠিক না বেঠিক পাঁচ ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগার আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে আগে হরের আগে চার রাখা পরে দুই একাত আছে মাগরীবের পরে দুই কাঁথ আছে এশার পরে দুই দূরে আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি আগের আগেরগুলা হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক শূন্য আগের গোলা প্রস্তুতিমূলক পরের বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি কোনো একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি সাধারণত এনার্জি কাপের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দু চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটে সাথে নিয়ে যাবেন কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একইভাবে ভাই আমার আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কে আমাদের ময়দানে যাবেন আল্লাহ তাআলার কাছে দেখা গেল কোন একটা নামাজে বেজাল দ্বারা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নাত বা নফল অতীত তো নফল নামাজে যে পড়বেন এগুলো দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি পূরণ সেই সাথে আপনি আগে যখন সুন্নাত পড়বেন তখন মূল ফরজটা করতে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের আগে পরে সুন্নাত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেতেন আমি কিভাবে নিয়মিত ছাড়েন একবার যোহরের আগে 4 রাকাত ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই मेहमान আসা কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছিলেন এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোন কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোন সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে বদলে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সেই ফাইলটা কিছুটা হলেও পরিপূর্ণ থাকবে এটা সুন্নত সাধারণ সুন্নত সুন্দর সুন্নতে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রেখার ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কবুল হবে এই মামলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়ে কম মুসল্লি হয় কোন নামাজে জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাসালা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইপ্লিস জানে এই জন্য ইপ্লিসে বড় রাতে আপনার ঠ্যাংটিবার শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটোর মধ্যে ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের গিরাজকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা মধ্যে আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর রাজান রাখ দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম আর উঠতে মনে না ঠিক ঠিক দিয়ে রাখলেও শয়তান তখন কি বলে হাদিসে বলেছেন শয়তান বলে ফজর রাজান হয়ে গেছে অ্যালার্ম দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলাটি টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার কম আছে না নাই ফজর করতে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসী অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজরের নামাজ আপনি পারেন নাই মোবাইল এলার্ম পাচ্ছে তাও হোস নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজা হয়েছে একবার আপনার জীবনে দু চার হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার এসার পরে শোয়ার সময় নিয়ত করে থই যে সকাল আটটার থেকে উঠবে অ্যালার্ম দিয়ে ছয় তার ইমান আছে কি না এটা নিয়ে অনেকগুলো মাইক্রাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে সে শুনছে আল্লাহ তালা আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝার তো অভিজ্ঞতা করুন আমি নিয়মিত তাহাজুত পড়ি এবং তাহাজুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা পড়ার হুকুম কি যদি আপনি ওর রাতে উঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বিতির আপনি রাখবেন না বিদিন আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়েন আল্লাহ তৌফিক দেন তাহলে আপনি বিদির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজরের আজান হয়ে গেছে তাহলে তারপরেও বিতির পড়লে আদায় হয়ে যাবে ঢোলবাসি বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোলবাসি বাজায় আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি ধরনকালে ঢোলবাসি বাজাইও কি ভাই দরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সেখানে একটা কথা আসছি বেশি সেটা হলো কালিমা কালামও ভাই কোনো কিছু দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ঢোলবাসী বাজাইতে বাজাইতে নিয়ে কবর দিও আল্লাহ মাফ এই হারাম কাজ করতে করতে যার দুনিয়ার থেকে বিদায় হয় সে দুনিয়াতে জীবদ্দশায় জানতো যে তার যে সমস্ত আশ্বাসের সাঙ্গ পাঙ্গ আছে তারা ঢোলবাসী বিড়ে বিড়ে দিয়ে তারে নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস তারাও কি ঢোলবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ জানে ভাইরা আমার নবী সাল্লা সাল্লাম বলেছেন বয়স চলি মাজা এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবদ্দশা যেটা করতে পারে একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামই যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ঢোলবাসি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে এর ঢোলবাসিটা কে দিল কে দিছে বলেন শয়তান দিছে তো শয়তানের এই জিনিসটা নিয়ে যদি কবরে যায় মায়ের কি নিচে পড়বে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শয়তানের দিকে বেঁচে থাকার তফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুন এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তা থেকে তার ঋণ পরিশোধ হবে কিনা দেখুন ধার নেওয়ার পরে কেউ যদি টাকা ঘুরাঘুরি করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনা দারের টাকা দেয় তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আস পাওনাদার আপনার বাবা মারা গেছে আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতে খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যেয়ে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এরপরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান এর মধ্যে পূর্ণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত বেশি না। থাকবে করে পাবে আর যদি কারোর কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিয়ে মসজিদে দিও মাত্রাসি দিয়ে অমুক রে দিয়ে কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগ করে সম্পদ নেবে আমার দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সব পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমানে নিয়ে কারাকারি করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেটি এই অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় না অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিক কিনা বলেন এর পরিণাম এর পরিণতি এ আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়দিন পর পরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড়ে কামড়ে মারামারি তীর্থ জমি জমা দখল নিয়ে এই জন্য বাবারা সন্তানরে মানুষ বানায় যান মুসলমান বানায় যান দুনিয়ার জীবনটা জীবন্ত জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে ভুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন কোন বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সব কিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রম আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি ইমান না থাকলে সে মানুষগুলো আসলে সেভাবে বুঝে আল্লাহ আমাদের সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার তফিকটা